হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে রুই মাছ দিয়ে পেঁপে, এটা হচ্ছে খাসি দিয়ে আলু ভোনা। দেখতে পাচ্ছ রসুন আছে ভিতরে। এটা হচ্ছে এক্সট্রা ভাত, এটা ঝাল পেঁয়াজ আর ভাতের থালা, কাঁসের থালা অবশ্যই। লেবু আছে, পেঁয়াজ আছে। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নতুন, আমার পাশে থাকবেন। এই সুন্দর রুই মাছের ঝোল দিয়ে এক এক মুঠ খেতেই প্রাণটা যেন জুড়িয়ে গেল। সুন্দর লাগলো বাড়ির বাড়ির রান্না। এটা হচ্ছে খাসি, বাড়ি খাসি রান্না। খাসির মাংস দেখতে যেন জিভে জল চলে আসে। ও অসাধারণ, গাঢ় গাঢ় ঝোল। এটা কয়েক পিস নিয়ে নিলাম, রসুন নিলাম দুই পিস, ছোট ছোট সাইজ, সুন্দর রসুন। সবগুলো এখন খাওয়া হবে। একটু মাখিয়ে নিলাম, এক টুকরো মাংস নিলাম, নিয়ে সোজা পেটে চালান করে দিলাম। দারুণ। ও দেখতেই যেন জিভে জল চলে আসে। অসাধারণ, অসাধারণ। একটু রসুন নিলাম, রসুনটা কিন্তু সুন্দর হয়েছে, সুন্দর রান্না হয়েছে। রসুন দিয়ে ভাত দিয়ে সোজা পেটে। ও দারুণ। খাবার কিন্তু শেষ পর্যায়ে, এখনও অনেক মাংস থেকে গেছে। লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।